হোটেলের ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া থাকবে, ফুটেজটা দেখে নেবেন। আপনাদেরকে আজকে আমি কেন ডেকেছি হঠাৎ করে আপনারা সবাই জানেন, গত 2 দিন আগে আমি বগুড়ার উদ্দেশ্যে রওনা দিই, বগুড়া যাই। রিয়া মনি আপনারা সবাই জানেন, রিয়া মনির সাথে গত কিছুদিন আগে আমার গন্ডগোল হওয়ার পরে ম্যাক্স অভি এবং রিয়া মনিকে আমি হাতে নাতে একবার করে ধরছিলাম। তাহলে আপনি পরে কে অভিনয় ধরার পরে সে আমাকে বলেছিল আমাকে শেষবারের মতো আরেকবার সুযোগ দেওয়া হোক। আপনারা সবাই বলছিলেন, আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম। অনেকে বলছিলেন একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা। আমি অনেক দিকে ভেবে চিন্তে আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম। সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বলল যে আমি ঢাকায় থাকবো না, বগুড়া যাবো, বগুড়া যাওয়ার ব্যবস্থা করো। তাই আমি বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেখানে কিছু কাজ বাকি আছে, সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিনে 2 দিন আগে, গত 2 দিন আসে আগে আমি বগুড়া যাই। বগুড়া যাই রিয়া মনিকে বাসা রেখে গেলাম। বাসা রেখে যাওয়ার পরে বগুড়া যাওয়ার পরে আমার মনে করেন ইতির সাথে দেখা হয় আর কি, মনে করেন গাজীপুর রাস্তা দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় আর কি, যাওয়ার পথে আর কি। ভিডিও বানানোর পরে আমি বগুড়া যাওয়ার পরে সে করছে কি আমাকে বগুড়া যখনই মনে করেন আমি বগুড়া গাজীপুর চৌরাস্তা পার হচ্ছি, সে তখনই করছে কি আমাকে ব্লক মেরে দিছে। ফেসবুকে তাকে ব্লক মারছে, হোয়াটসঅ্যাপ ব্লক মারছে। আমি তাকে মনে করি রাত 12টার সময় ম্যাক্স অভি আমাকে ফোন করছে, ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন? আমি ইতি গেলে হোটেলে গেছি মানে? হ্যাঁ আমি আপনি ইতি গেলে হোটেলে গেছেন। তাই আমি বললাম তাহলে একটা কাজ করো, তাহলে তুমি আমাকে একটা ভিডিও কলে দাও, আর তুমি হলে যে ইতিকে তুমি একটা ভিডিও কল দেবা, সে কোথায় আমি কোথায়। পরে করছে কি অভি করছে কি তার ইতির ছোট ভাইকে তার বাসায় পাঠাইছে, যা দেখে ইতি বাসায়, আমি তো বগুড়া বাসায়। আচ্ছা গেল। যাওয়ার পরে সে রিয়া মনে করেন অভি কি বেন বোঝাইছে আমি জানি না, সেই রাতের বেলায় তারা করছে কি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে। আমাকে আমি ভিডিও কল দিলে সে কলে আসে না, তারপর আসে না। আমি তারপরে যাওয়ার পরে গতকালকে বৈশাখী টিভি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে কোথায় গেছে সম্পূর্ণ। তো আমাকে অনেকেই তো লোকজন করছে ভাই রিয়া মনি আর ম্যাক্স সুবিধা কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? কোথায়? আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি তো থাকো, তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরাটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। সে কথা আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটাকে ডিলিট করেন। আমি কোন ভিডিও আমি কীভাবে ডিলিট করবো? ওটা বৈশাখী টিভি চ্যানেলটা আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটে দিয়ে কথা আমি ফোন দিচ্ছি, তার কিছু হোটেলের ফুটেজ কক্সবাজার, সে হোটেলে 304 নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনি দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি কক্সবাজার সে হোটেলে তাদের ফুটেজ, হোটেলে ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া থাকবে, ফুটেজটা দেখে নেবেন, ঠিক আছে? হোটেলে ফুটেজ। তো আমার কথা তোমরা, আমিও রিয়া মনির কথা বাসায় আমি কোনো ঘুমাইতেছে তো বোনকে কথা বলি, আমি একটা মনে করি চারটের দিকে সে খবর পেয়ে বুঝে গেছে, চারটের দিকে উনাকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা তোমার আমি দেশবাসীর কাছে আমি ক্ষমা দৃষ্টি দেখছি, আমি একটা ভুল করছি যে রিয়া মনিকে নিয়ে আমি কয়দিন তাকে আমার জীবনে নিয়ে আসে। আমাকে অনেকে গালিগালাজ করেছেন যে তাকে মুখে লোক মনে গেছে, এরা কেমন সে সাগর নামে।